হৃদয় ভাই তেরো জিপি জিপি টু
তেরো জিবি ভাই, ট্রিপল ডিস্ক তেরো টিপি জিপি টু না ভার্সন টুটা মডেল পাইছে কত?
জি পঁচিশ হাজার টাকা, মডেল একুশ।
একুশ। কি সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ যান, আসলে ভালোবাসা দিব, একটা মোলাকাত কি করবো, গাড়িগুলো বিক্রি করি, কিন্তু আমার গাড়িতে পাঁচ দশ হাজার টাকার কাজ দেখাবে এরকম পাবেন না।
না না মানে
পঁয়ষট্টি, পাঁচ, সত্তর, তিরাশি, পঁয়তাল্লিশ, নিউ মডেল ডাবল ডিস্ক একতাল্লিশ, ডাবল ডিস্ক মাত্র এক আঠারো হাজার, পনেরো হাজার, আশি হাজার, ক্লাসিক পঁচাত্তর, বরাবর দুই লক্ষ, পনেরো হাজারে তিরানব্বই হাজারে এফজেড চল্লিশ, লক্ষ দুই, আশি, লক্ষ চল্লিশ, পঁয়ষট্টি, সত্তর। আপনারা যদি শেয়ার করে আসেন, ঠিক আছে, যদি এখন লাইভ দেখে শেয়ার করে আসেন এক হাজার টাকা করে কম নেব।
হ্যাঁ, তাদের জন্য প্রতিটা গাড়িতে এক হাজার টাকা কম করে হবে।
যান।
ওকে, শেয়ার
আল-মদিনা bikes, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর কুরিয়ার তো অল টাইম খোলা আছে।
হ্যাঁ, Pulsar LS জি হৃদয় ভাই মাত্র সত্তর হাজার টাকা পালসার।
ওকে, শুরুতে কি দেখাবেন? Pulsar, Pulsar LS না? ওকে ভাই, মাত্র সত্তর হাজার টাকা, one thirty five Pulsar L S.
জি
ভাই আমি যদি বলি গাড়িটা টোটালি নিয়ে এক টাকারও কাজ করা লাগবে না, বলা যাবে গ্যারান্টি সহকারে?
জি জি গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
হুম,
ওকে, যারা গ্যারান্টি সহকারে পালসার এলএস, যারা মানে অনেকে খুঁজেন এলএস পাওয়া যায় না, এই মডেলটা কিন্তু একদম বিলুপ্তির পথে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র এক লক্ষ না, আরো কমে পেয়ে যাচ্ছে, মাত্র সত্তর না, আরো কমে দিবেন। কত দিবেন?
মাত্র সত্তর হাজার টাকা।
না ভাই, আরো কমে দিতে হবে বলছি ভাই।
আর যান, আসলে সম্মান করব।
সম্মান টম্মান বাদ দেন, আপনি এটা কমাই দেন ভাই।
হ্যাঁ ওইটাই, আসলে সম্মান করব।
না না, আপনি এটা কত কমাবেন?
হ্যাঁ আর যান, এক হাজার টাকা কমাই দিলাম।
আপনার আপনার কাছে উপরে ছাড় দেন। ধুর ভাই, এটা এটা লেগে আপনার রিকোয়েস্ট করছি, এক হাজার টাকা আমি নিজে কমাই দিতে পারি। আপনি কমাবেন মিনিমাম পাঁচটা হাজার টাকা কমাবেন, জান পাঁচটা হাজার ভাই।
না না হৃদয় ভাই
আচ্ছা, কোন দাম দেবেন একদম বলে দেন, যান পঁয়ষট্টিটা যান, পারবেন?
একদম পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম যান।
ওকে, যাক ভালো লাগছে। এই যে এই সেলুট একটা দেখছি, কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার একুশের মডেল, দশ বছরের নাম্বার করা,
একুশ মডেল, দশ বছর নাম্বার করা ইয়ামাহা সেলুট। মডেল পাইছে কত?
বাইশ টু বত্রিশ সাল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, তেরো হাজার কিলোমিটার, পনেরো হাজার কিলোমিটার চলা।
পনেরো হাজার কিলোমিটার। এটা কি বাইশের মডেল? ওকে, আচ্ছা,
হ্যাঁ, বাইশের কেনা, একুশের মডেল, ম্যানুফ্যাকচার ইয়ার একুশ পাইছে, কিন্তু বাইশে কেনা।
ফিক্সড এন্ড ফাইনাল, কোনো হাত দিব না, কোনো কিছু দিব না, মানে একদম পাইকারি রেট
টোটালি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, এটা ফিক্সড, একদম ফিক্সড, এটা কিচ্ছু হবে না।
এটা কি ফিক্সড? একদম ফিক্সড। আসলে কি একটু বাইরের কিছু হবে না, মানে যেটাই বলে দিচ্ছে আজকে ফিক্সড রেটটা বলে দেওয়া হচ্ছে, কেননা হাতে না রাখার মতো ওই রেটটা বলে দেওয়া হচ্ছে।
না, আজকে একটু জলদি শর্টকাট করি।
ওকে ওকে, গ্লামারটা কি অবস্থা ভাই?
হৃদয় ভাই দুই হাজার আঠারো মডেল, আমাদের গাজীপুরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, তেরো হাজার তিরিশ হাজার কিলোমিটার চলছে, ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার টাকা।
ভাই গাজীপুরের নাম্বার তিরিশ হাজার, ফিক্সড ফাইনাল রেটটা বলে দেন যান। সত্তর হাজারের গ্লামার পেয়ে যাচ্ছেন। পাশে কিন্তু একটা আপডেট গ্লামার আছে, এটা কি অবস্থা?
ওইটা একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, একুশ হাজার কিলোমিটার চলছে,
ওকে, একুশতে একুশ হাজার, তা মিলে গেছে। দিবেন কত আজকে এটা?
এটা দিব বিরাশি হাজার টাকা।
আশি করে দেবেন না ভাই?
না ভাইয়া না, এটা বিরাশি হাজার টাকা।
মনে হয় আসলে হয়ে যাবে আশা করি। যাক, ওকে, পালসার এবিএস, আজকে নাকি পালসার এবিএস এ ধামাকা চলতেছে। আচ্ছা, এই সাইডের লাইটটা একটু চাচা একটু জ্বালাই দেন তো।
ওকে, ও লাইট চলে আসছে ভাই, কি অবস্থা ভাই?
হৃদয় ভাই পালসার এবিএস দিয়ে দেয় একটা আপনার ভিউয়ার্স রে।
দেন তো ওইদিকে আছে একটা স্পেশাল একটা ধামাকা দেন যান।
হ্যাঁ
ও
আইসে চালায় বলবো কতটুকু কাজ আছে। বারো হাজার কিলোমিটার চলা, বারো হাজার কিলোমিটার চলা, অন টেস্ট, একুশ মডেল।
ওকে, কত ভাই? বারো হাজার অন টেস্ট, একুশ মডেল না?
হুম
পালসার ডুয়েল চ্যানেল এবিএস যারা খুঁজছেন তাদের জন্য পিছনে এবিএসটা দেখাই দিলাম সুন্দর করে। অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ডুপার বলা যায় ভাই, নিবার চালাবে বলা যায়।
জি বলা যায়।
ওকে, দিবেন কত আজকে এটা ভাই?
হৃদয় ভাই দামাদামি না করলে দামাদামি না করলে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর দামাদামি করলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম,
দামাদামি করবো না যান, এক দামাদামি করলে এক লক্ষ পঁয়ষট্টি, আর দামাদামি না করলে যদি পাইকারি নিতে চান তাহলে নিতে হবে এক লক্ষ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, যাক ভালো লাগছে ভাই কথাটা। ওকে, এই যে সাদা কালার একটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এটা এটা ডাবল ডিস্ক, একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি দশ হাজার কিলোমিটার চলা।
ডাবল ডিস্কে অন টেস্ট অবস্থায় আছে না?
জি
ডাবল ডিস্ক একুশ মডেল যদি আপনি পেয়ে যান আজকে, কি বলবো একদম পানির থেকে পানির দামে।
হ্যাঁ যান, এইটাও দিয়ে দিলাম এবিএস এর দামে, যার যেটা চয়েস এসে নিয়ে যাবেন।
দিবেন কত?
এইটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটা কোনো কথা কইলেন ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ?
হ্যাঁ জি অবশ্যই।
আসলে আর একটু কমা দিয়ে দিবেন না?
না
এই এবিএস দিয়ে দিলেন আপনি এক লাখ পঁয়তাল্লিশে, নন ইউএস ডাবল ডিস্ক।
ভাই, যেটা যেমন দামে পাইছি ওইটা এমন দামে অ্যাডজাস্ট করে দিছি যান।
ওকে, মানে এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
হয়তো আমার প্রফিট দুই টাকা কম হবে, তারপরে আমি আপনাদেরকে দুইটা সেম দামে দিয়ে দিলাম।
ওকে, যাক ভালো লাগছে একদম লেটেস্ট গ্রাফিক্সটা। ওকে, পরবর্তী আরেকটা দিচ্ছে ডাবল ডিস্ক, কি অবস্থা এটার ভাই?
হৃদয় ভাই এটা উনিশ model, on test showroom paper, double disc, এটাও ডাবল ডিস্ক।
এটাও ডাবল ডিস্ক, আজকে তিন তিন তিনটে ডাবল ডিস্ক আবার এবিএস সহ। কি অবস্থা ভাই এটার?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এটা উনিশের মডেল না ভাই?
জি
এটা কি একটু কমা দেওয়া যায় না? আমি চাইছি এটাতে একটু ধামাকা দেওয়া লাগবে।
ধামাকা ওটা আসলে দিব যতটুকু দেই।
হ্যাঁ দেন, আসলে দিবেন?
হ্যাঁ ডাবল ধামাকা চাবেন না, চাইবেন না, দুই হাজার টাকা কম, এক লক্ষ আঠারো হাজার টাকা fixed.
আমি বলছি ওকে, ডাবল ধামাকা না চাওয়ার আগে ভাইয়া ধামাকা দিয়েছে, এক লক্ষ আঠারোতে পেয়ে যাচ্ছে উনিশে ডাবল ডিস্কের পালসার। ওকে, ফোর বি দেখতেছি, কি অবস্থা এটা?
Four B single disc, দুই হাজার উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, এখনো নাম্বার প্লেট লাগাই নাই, ঠিক আছে?
সিঙ্গেল ডিস্কের ওকে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন.
জি
ওকে, একটা করে কাজ করা লাগবে না। দিবেন কত আজকে এটা বলুন তো?
আনটাস ইঞ্জিন কিনা দেখি নাই তো, আবার বলি কিভাবে, মেবি হইব।
ফিক্সড।
হ্যাঁ আনটাস।
ওকে, আনটাচ আচ্ছা, দিবেন কত ভাই?
হৃদয় ভাই ফোর বি দিলাম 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 দিলাম, ওই যে আরেকটা আছে দিলাম, থ্রিলার ফোর বি দিলাম, নাম্বার করা দুইটা নাম্বার করা দিলাম, হুম দিলাম
ফোর বি কত ভাই? দিলাম কত? কত? থ্রিলার দুটোই নাম্বার করা, এটা তো অন টেস্ট করলেন, এটা অন টেস্ট না? দিবেন কত? কত? এক লাখ দশ।
না ভাইয়া,
হ্যাঁ দিলাম দিলাম কইতেছেন,
এক লক্ষ পনেরো হাজার টাকা নাম্বার করা পড়বে, নাম্বার করা দুই বছরের নাম্বার করা আছে, টেস্ট টোকেনটা রানিং ফেল আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা,
এটা কি নাম্বার করা? আমি ভাবছি অন টেস্ট। এক লক্ষ পনেরোতে, মানে এক লক্ষ পনেরোতে নাম্বার ফুল কমপ্লিট করা ফোর বি, মানে একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো না?
দুইটা টায়ারই নতুন। হ্যাঁ
ওকে, নাম্বার ফুল কমপ্লিট করা, যাদের ফোর বি দরকার কম বাজেটের ভিতরে এক লক্ষ পনেরো ভিতরে একদম টনটনা, মানে কম কম টাকায় মচমচা বাজার, তাদের জন্য স্পেশাল এটা। ওকে, এফজেড দেখতেছি, কি অবস্থা ভাই? হলুদ কালার এফজেড।
দয়া করে কেউ এসে দামাদামি করবেন না।
আচ্ছা, এফজেড হলুদ কালারটা কি অবস্থা বড় ভাই?
একটা যদি বলি এখানে একটা হলুদিয়া একটা এফজেড, যদি পাশে যদি আরেকটা হলুদিয়া এফজেড থাকে, জিক্সার থাকে, দুইটা কেমন হয়?
রিসিভ করে
এফজেড দিবেন কত ভাই আজকে?
এফজেডটা এফজেডটা দিয়ে দিব আশি হাজার টাকা।
আশি হাজার।
জি
এটা কি ভাই লেটেস্ট ভার্সনটা নাকি? এটা এটা ভার্সনটা অনটেস্টটা।
হ্যাঁ না, এটা ভার্সন ওয়ান অন টেস্ট। জি
ওকে, মানে ওয়ানের ভিতরে ডুয়েল পিকআপ যেটাকে বলে, যাদের দরকার স্পেশালি বলবো। ও কারেন্ট চলে আসছে, যাক ভালো লাগছে, কারেন্টও চলে আসছে আর আপনাদের কালেকশন গুলো আজকে জমে উঠছে। মাত্র আশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন ওয়ান হলুদিয়া পাখি। যাদের স্পেশালি পছন্দ তাদের জন্য স্পেশালি বলবো এটা। দিবেন কত ভাই এটা? ফিক্সড ফাইনাল আশি, আসলে মনে একটু অনার করা যাবে।
আশি হাজার টাকা অন টেস্ট শোরুম পেপার, কিন্তু গাড়ির কন্ডিশন ওই যে যেমন অন টেস্ট গাড়ি সবসময় একটু ভালো থাকে, সব গাড়ি নষ্ট হয় না, ওই রকমই আছে।
ওকে, মানে একশো একশো আছে। ওকে, হলুদ কালার একটা ক্লাসিক দেখতেছি, কি অবস্থা এটা?
হুম এই যে ক্লাসিক হলুদ ইয়েলো, হলুদ ইয়েলো, হলুদ ইয়েলো, যাই যেটা নেই।
আচ্ছা দুইটাই আছে, এটাও ক্লাসিক এটাও ক্লাসিক, এটা হচ্ছে ইয়েলো ক্লাসিক আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, যেটা এটা কিন্তু একদম লেটেস্ট ক্লাসিকটা।
ওই ব্ল্যাক কালার জিক্সার কই? জিক্সার লয়া
দুইটাই আছে, দুইটাই তেইশের।
পূর্বি লয়া
ভাই কোনটা কত করে দিচ্ছেন দুইটাই বলুন তো দেখি। এটা কি অন টেস্ট? এটা কি অন টেস্ট? দুইটাই অন টেস্ট নাকি ভাই?
হৃদয় ভাই যেটা নেন কোনটা? আচ্ছা
আচ্ছা যেটা নেব এটা কি বলেন,
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড অন টেস্ট।
এটা কি নাম্বার কোন অন টেস্ট? এটা বলেন অন টেস্ট অবস্থায় আছে।
সরি সরি এটা নাম্বার করা, তেইশ তেইশ মডেল, দুই বছরের নাম্বার করা।
এটা নাম্বার কর তেইশের মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। যাদের মানে অ্যাশ কালারের ভিতরে যাদের ক্লাসিকটা পছন্দ স্পেশালি বলবো এইটা দেখতে পারেন, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা ইয়েলোটার কি অবস্থা বলবো ভাই?
ইয়েলোটাও দিব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নাম্বার করা, যদি দামাদামি না করেন।
এটা কি নাম্বার করো? ওকে, নাম্বার করাই।
আর যদি দামাদামি করেন দয়া করে আসবেন না বা ফোন করবেন না।
আচ্ছা দামাদামি ছাড়াই আজকে পাইকারি দিয়ে দিয়েছে ভাই, বলার আগে দিয়ে দিতেছে এক লক্ষ পঁচাত্তর করে নাম্বার ফুল কমপ্লিট করে ইয়েলো কালার।
হ্যাঁ
ভাই এটা কি নাম্বার? এটা তো প্লেট নাই, এটা অন টেস্ট, ওইটা অন টেস্ট।
না, এটা অন টেস্ট, এটা অন টেস্ট, এটা অন টেস্ট, এটা নাম্বার করা, যেটা নেন এক লক্ষ পঁচাত্তর, কোনো দামাদামি করবেন না দয়া করে।
ওকে এই ওকে পাশে একটা দেখতেছি জিক্সার এফআইবিএস,
দুই হাজার একুশ মডেল, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার, দুই হাজার একুশ মডেলের, বা টায়ার মায়ার সব নতুনই দেখতেছি ভাই।
হ্যাঁ
দিচ্ছেন কত আজকে এটা?
এবিএস এর জগতে ধামাকা দিব মাত্র একদম। এই আমার অনেকে আছে ভাই দামাদামি করেন, দয়া করে প্লিজ দামাদামি করবেন না, আমি আবারও বলে দিচ্ছি, আপ বরাবর দুই লক্ষ টাকা,
আচ্ছা দামটা কমাই দেন, দামাদামি করবেন না, পাইকারি দেন। বরাবর দুই লক্ষ টাকাতে পেয়ে যাচ্ছেন এফআই এবিএস, তাও হচ্ছে আপডেট দশ বছরের নাম্বার করা আপডেট গ্রাফিক্স, যেটা চব্বিশে গ্রাফিক্স চলতেছে ওই গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছে।
দশ বছরের নাম্বার,
ওকে, পরে চলে যাবে এফজেড ভার্সন টু, কি অবস্থা এটা?
একদম সুপার কন্ডিশন। আমার আমার গাড়ি যারা কিনে ওরা জানে যে আমি গ্যারান্টি দিয়ে দিই যে আমার গাড়িতে পাঁচ দশ হাজার টাকার কাজ বার করতে পারলে,
সুপার কন্ডিশন। ওকে, যদি আপনি গ্যারান্টি সহকারে গাড়ি নিতে চান পাইকারিতে চলে আসতে হবে আলমদিনা বাইকসে। দামটা একটু কমা দিবেন, আর কিছু লাগবে না।
আমার আমি পুরো একটু ওল্ড মডেল গাড়িগুলো বিক্রি করি, কিন্তু আমার গাড়িতে পাঁচ দশ হাজার টাকার কাজ দেখাবে এরকম পাবেন না।
মানে বড় সড়ো ধরনের কোনো কাজ থাকে না, নর্মাল একটু টুকটাক থাকতে পারে, এটা স্বাভাবিক, সেকেন্ড হ্যান্ড।
হয়তো টুকটাক থাকতে পারে, যেমন আজকে একজনের একটা গাড়ি নিছে, ওনার ওয়েল সিল কেটে গেছে, তো উনি বুঝে না, উনি বলতেছে সকেট জাম্পারের স্প্রিং চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এই অয়েল, আচ্ছা আচ্ছা,
লাস্টে আমার বলে ভাই ওয়েল সিল কেটে গেছে সাথে, আমি তাহলে ওয়েল সিল চেঞ্জ করেন, এই স্প্রিং ঠিক হয়ে যাবে।
ও পরে চেঞ্জ করে দিয়েছে না।
না এইরকম টুকিটাকি থাকতে পারে।
ওকে, আজকে কি অবস্থা ভাই এটার?
এটা মডেল পাইছে কত?
দেখেন এটা আঠারো মডেল, উনিশ রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত Paper up to date.
এটা আঠারো। ওকে, কালারটা কিন্তু আনকমন একটা colour. Okay, দিচ্ছেন কত এটা?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা একদম ফাইনাল চল্লিশ, ফাইনাল চল্লিশ।
ফিক্সড এন্ড ফাইনাল বলে, ফাইনাল। বুঝতে পারছি, আসলে যদি পারেন একটু সম্মান করা যায়।
ভাই থ্রিলারের কিচ্ছু বলবো না, ডাইরেক্ট বলে দিলাম এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার।
ওকে, ডাইরেক্ট এটা কি ভাই? এফআইবিএস,
এফআই এবিএস এক লক্ষ পনেরো হাজার, নাম্বার করা, স্মার্ট কার্ড।
আবার নাম্বারও করা।
হ্যাঁ, টেক্সট টোকেনটা টেক্সট টোকেনটার মেয়াদ বেবি শেষ, রিসেন্টলি শেষ হয়েছে।
কি ভাই, মানে এফআইবিএস তা হচ্ছে যাদের স্পেশালি পছন্দের থ্রিলারের ভিতরে এত কম বাজেটে নাম্বার ফুল কমপ্লিট করে দিবেন তো ভাই এক লাখ পনেরো? নাকি ভিডিও ভাইরাল করতেছেন না?
দিব না, ভাইরাল করবো কেন ভাই?
দিবেন না? দিয়ে দিন।
ফোর বি এক লাখ পনেরোতে দিছি, ওই যে ব্যাটারি একটু ডাউন আছে।
ব্যাটারি ডাউন হয়ে গেছে না?
ফোর বি এক লাখ পনেরোতে দিছি, থ্রিলার দিব না এক লাখ পনেরোতে।
মানে আজকে এফআইবিএস এক লাখ পনেরো, ফোর বি এক লাখ পনেরো। ওকে, চলো যাবে এখন ভার্সন থ্রি। কি অবস্থা ভাই এটা?
বাইশের model F Z S version three, on test showroom paper, তেরো হাজার কিলোমিটার চলা।
বাইশের মডেল, তেরো হাজার কিলোমিটার
হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া থাকবে, যদি কেউ বাইক চালায়া প্রবলেম বাইর করতে পারেন গাড়ি ফ্রি দিয়ে দেবো।
গাড়ি চালায় প্রবলেম বাইক করলে গাড়ি ফ্রি। ওকে, আজকে গ্যারান্টি হিসেবে মানে মানে মোট কথা চালায় খুব মজা আছে না?
ভাই গাড়িটা দারুণ মজার আসলে, মানে এইরকম ভাবে বলা ঠিক না, হয়তো থাকতে পারে আমার কাছে নাই, অন্য কারো কাছে থাকতে পারে, কিন্তু ভাই যারা চালাইছে বাইকটা সবাই সবাই বাইকটার প্রশংসা করছে।
আচ্ছা, মানে আমি আমি আজকে নিয়ে যাবো, জান সবাই রিভিউ দিছে ভালো। ওকে, তাহলে আমি আজকে চালামো, চালাই আমিও প্রশংসা করে দেখি।
আমার আশেপাশে আমি আপনারে দিতেছি একটু পরে, ভিডিও শেষ করে চালাইতে দেব।
ওকে ঠিক আছে, আজকে দিচ্ছেন কত বলে?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বাইশের model, on test showroom paper.
কত মডেল? এটা দামটা কমা দেওয়া যায় না?
না না দাম কমবে কেন?
তাহলে তো বেশি হয়ে গেল বড় ভাই।
হুম হুম ভাই গাড়িটা চালায়া ভালো লাগছে বলেই কিনছি।
এক লাখ নব্বই হলে পারফেক্ট ছিল। আমি বুঝছি ভাই, আপনি সবকিছুই বুঝছি না, ভালো গাড়ি আমি বুঝছি।
হুম না পারফেক্ট হবে কেন?
এক লাখ নব্বই হলে পারফেক্ট হয়ে যাবে ভাই, পারফেক্ট। এটা পঁচানব্বই না, আপনি নব্বই ফিক্সড করেন, আমি বলবো যে এটা থাকবে না।
না পঁচানব্বই হাজার টাকা ঠিক আছে। না যা পঁচানব্বই হাজার টাকা দাম আসতে জান এক হাজার টাকা দুই হাজার টাকা সম্মান করে দিন।
না না, দুই হাজার টাকা সম্মান, আসলে নব্বই করে দিবেন, যান করে দেন।
না না নব্বই করে দেওয়া যাবে না।
আচ্ছা হয়ে যাবে, যান ভাইয়ের কাছে জোর করে নিয়ে যাবে আইসা। ওকে, ভার্সন টু একটা দেখতেছি আপডেট,
তেইশের মডেল, চার হাজার পাঁচশো কিলোমিটার চলা, ভার্সন টু, হুম
তেইশের মডেল। ওরে বাবা, অন টেস্ট না number?
On test,
on test অবস্থা আছে, একদম প্যাকেট কন্ডিশন বলা যায়। ভাই দিবেন কত আজকে এটা?
মাত্র দুই লক্ষ তিন হাজার টাকায় হৃদয় ভাই।
এ ভাই, এই দুই লক্ষ তিন কা নতুন দাম কত এটি?
তাইলে হ্যাঁ
দুই লক্ষ তিরিশ হাজার না দাম নতুন ভাই?
কোনটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ধরলাম, পঁয়ত্রিশ হাজার। আপনার তিরিশ হাজার টাকা কমের জন্য কি আপনার থেকে এই যে সেভেন চার হাজার চার হাজার কিলো চলা বাইক নিবে?
হ্যাঁ গাড়ি আনছ সব ওইটা
অবশ্যই দাম কমাইতে হবে, দাম কমাই দেন, আর কিছু লাগবে না। জান দুই করেন, দুই করেন মিনিমাম, মিনিমাম দুই করেন।
না ভাইয়া, এটা আকাশ পাতাল। হ্যাঁ না না না
না ভাই, তাহলে আমি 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 বলবো যে ভাই এটা এটা বেশি রেট হয়ে গেছে।
ভাই, এটা আমার দোকানে থাকে আপনি বলতেছেন, আমার সাথে কিছু ওল্ড মডেল গাড়ি আছে তো, বাইক আছে তো, এই জন্য আমি এরকম দামে দিতে দিতেছি, যার কারণে হয়তো আপনি ভাবতে পারেন যে বাইকটা কন্ডিশন উইক বা প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক। আচ্ছা ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন, কত রাখবেন বলেন?
হ্যাঁ তো এই যে এই জায়গাটা দেখেন আপনি, এই জায়গাটা তো কাপড় নাই, আমি মুছে দিতাম। এই যে স্টিকারটা দেখেন, ওই যে বাচ্চা একটু পোলাপান ওয়াশ করতে যাই একটু উঠাইছে, বাকি স্টিকারটা দেখেন আপনি।
মানে সবকিছু আছে, সবকিছু লাভ না, মানে গাড়িটা আমার দেখে আমারও আমারও ভালো লাগে, টাকার রং টং যান ইয়াতে দেন।
এই যে চাকার কালার গুলা দেখেন আপনি, এই যে এগুলা তো ময়লা।
ফিক্সড ফাইনাল কত রাখবেন বলেন এটা?
কোনটা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ দুই হাজার টাকা।
ওকে যান। আচ্ছা এই যে ফেজার ফেজার দেখতেছি, কি অবস্থা এটা?
ফেজার ভার্সন টু দুই হাজার বিশের মডেল, অনটেস্ট শোরুম পেপার, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
মাত্র এক লক্ষ আশি। এটা কি বিশের মডেল?
জি, বিশের মডেল অন টেস্ট।
বিশের মডেল অনেক এক লক্ষ আশি। এটা কি কমন অপশন আছে না ফিক্সড ফাইনাল?
না, এটা ফাইনাল।
ফাইনাল। ওকে, এই যে হাং দেখতেছি এবিএস, কি অবস্থা এটা?
এটা এটা তো আরেক ধামাকা ভাই, আসেন আসেন, এটা আরেক ধামাকা ভাই।
ওকে, কি অবস্থা ভাই এটা? আরেক ধামাকা অন টেস্ট।
এই যে এইদিকে এইদিকে ধরেন,
এ ভাই পলি কি খুলে নাই এখনো? হায় রে পাবলিক রে, কত যত্ন সহকারে ইউজ করছে। যাক ভালো লাগছে।
ছয় ছয় হাজার চারশো কিলোমিটার চলছে।
অনলি ছয় হাজার চারশো কিলোমিটার, যাক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
জি,
দিবেন কত আজকে এটা?
এই যে আরেকটা পাশাপাশি আরেকটা আছে দিব না,
ওটা আছে। আচ্ছা এটাতে পরে যায়, এটার কি অবস্থা বলে? হ্যাঁ
এটা এটা দিব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, মডেল একুশ।
মডেল পাইছে কত? একটু বেশি করে আনতে।
ওনার চারটা গাড়ি ছিল, উনি এই গাড়িটা নর্মালি মানে খুব কম ইউজ করছে।
ও মানে উনি ওনার নিজের পার্সোনাল। ওরে বাবা, চাবি দিয়ে একদম নতুন মতো, একদম নতুন শোরুমের মতো আছে। তাই একটু সম্মান করা যাবে কিনা আসলে এটা বলুন।
কোনটা? হ্যাঁ, আসলে সম্মান করে।
ওকে যাক, হর্নেটটার কি অবস্থা বড় ভাই?
এটা এটা কত কিলো চলা?
হুম, এটা কি ভাই একদম নতুন দেখতেছি ভাই। মডেল মডেল
এটা এটা তেইশের চার মাসে কিনা, মেবি এপ্রিলে কিনা।
তেইশে তেইশে এপ্রিল মাসে কিনা।
হ্যাঁ, এটা ছয় হাজার ছয়শো কিলোমিটার।
ওরে এটা কি অন টেস্ট?
এটা নাম্বার দুই বছরের নাম্বার করা আছে, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে।
নাম্বার করা ছয় হাজার সামথিং। ওকে, অনলি ছয় হাজার কিলো রান করা
ঠিক আছে, এই যে এই জায়গায় একটু কষা আছে।
সামথিং, বোঝা যায় না।
হ্যাঁ, আর গাড়িটা দেখেন আপনি।
আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা দিব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দিচ্ছেন কত? এক লক্ষ পঁয়ষট্টি।
জি হ্যাঁ, ফাইনাল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি ফিক্সড এন্ড ফাইনাল? আসলে কি সম্মান করা যাবে কিনা?
আচ্ছা যান, আসলে সম্মান করবো।
ওকে করে দিন। এই যে
ওগুলা পিছনে যেগুলা বলছি ওগুলাই করবো না, যেটা বলছি এটা অবশ্যই মনে করতে পারবো বা মনে করবো, ভিডিও দেখবো।
ওকে করে দিন। ওকে, এক্স ব্লেড একটা এবিএস দেখতেছি, এটার কি অবস্থা ভাই? এটাও কি সেম আগুন কালেকশন নাকি ভাই?
এই তুই ফোন রিসিভ কর, ওর কাছে দে।
ওকে, আগুন কালেকশন কিন্তু আরেকটা চলে আসছে এক্স ব্লেডের ভিতর। কি অবস্থা ভাই এটা?
এক্স ব্লেড এবিএস নাম্বার করা, তেরো হাজার সাড়ে বারো হাজার কিলোমিটার চলছে, মানে তেরো হাজার কিলোমিটার চলছে।
নাম কত? এটা কি ভাই পলি করা নাকি ভাই এটা?
পুরা গাড়ি পলি করা। এই যে এই জায়গায় একটু ঘষা আছে পুরা গাড়িতে, এটা তো পলি উঠাইলে মেবি থাকবে না, উঠাই নেই তো।
ওরে বাবা। আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা? না পলিতে বসে না?
এটা পলিতে ঘষা, বাইকে ঘষা না, এটা পলিতে ঘষা।
আচ্ছা পলির গোসাটা উঠে যাবে। ওকে, চলছে কতগুলো ভাই বললেন?
কোনটা?
এটা তেরো হাজার।
তেরো হাজার। জি, এটা দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? মডেল পাইছে কত?
একুশ, দুই বছরের নাম্বার করা আছে, ট্যাক্স টোকেনটা রানিং ডেট করা আছে।
একুশ। তো একটু একটু কমানো যায় না?
আচ্ছা যান, দুই হাজার টাকা কমাই দিলাম।
বাহাত্তর, বাহাত্তর তো।
অঙ্কে তো রং হয়েছে মনে হয়।
আচ্ছা বাহাত্তরই হয়ে এক লক্ষ বাহাত্তরে পেয়ে যাবেন এবিএস।
আচ্ছা যান, দিলাম বাহাত্তর হাজারে।
আসলে যদি পারে সম্মান করে, জায়গা থেকে সম্মানই করে দিন। ওকে, চলে যাবো বাইরে। বাইরে কিন্তু আরো হিউজ পরিমাণ গাড়ি আছে, এখানে শেষ না, শেষ কত শেষ করতে গাড়িটা থেকে।
আচ্ছা মোছা লাগবো না, দাগ পড়বো গাড়ি
ওকে, একজন কিছু কমেন্টস পড়ে নে। হ্যাঁ, একজন বলতেছে ইগনাইটর আছে নাকি ভাই?
ভাই।
হিরো ইগনাইটর, হুন্ডা এসপিশন দেওয়া যাবে?
ইগনিটর নাই, গ্লামার আছে, নাই, যা নাই তা খুঁজবো, এটাই স্বাভাবিক।
এসপিশনও নাই। ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই একুশ মডেলটা মনোটোনটা তখন ছিল এক লাখ চুয়াত্তর, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড, এখন চব্বিশ সালে এক লাখ পঁচাত্তর, কি বুঝলাম না। আচ্ছা একুশ না, এটা হচ্ছে আপনার এক দুই চব্বিশের এক লক্ষ পঁচাত্তর না ভাই?
মানে
এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্রাইস বলেছে। ওকে, এইটা কি অবস্থা মনোটোন ভাই?
কি বলে এগুলো, যার যা ইচ্ছা বলো।
কত মডেল ভাই এটা?
হৃদয় ভাই এটা তেইশ মডেল। এই যে দেখেন চাকার একটা বাবলও পড়ে নাই, একটাও না, এখনো আসছে নেই। এই যে বাবল গুলো এখনো ফুল দেখা যায়, অন টেস্ট।
ওকে, অন টেস্ট না নাম্বার এটা বলেন, কত চলছে ভাই এটা?
এটা চলছে সাত হাজার মনে হয়।
সাত হাজার। দিচ্ছেন কত আজকে এটা বলেন?
দিচ্ছি কত?
ফিক্সড ফাইনাল, আমার হাত দিব না, ফিক্সড ফাইনাল এটা বলেন।
আশি হাজার দেন ভাই।
না ভাই বেশি হয়ে গেছে, একদম কমায় বলেন ভাই, যেটা দিবেন একদম, আমি চাই না আজকে বার্গেনিং করবো, ফিক্সড ফাইনাল এটা বলে দিন, ফিক্সড ফাইনাল এটা বলে দেন, এটা ফিক্সড ফাইনাল এটা বলে
কেন ভাই? হুম কি এইটা হৃদয় ভাই ক্লিয়ার বলি, যদি আপনার ভিউয়ার্স এসে দামাদামি না করে, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই। এটাও পঁচাত্তর। ওকে, হলুদও একটা ক্লাসিক পাচ্ছেন এক লাখ পঁচাত্তর, ব্ল্যাকটাও পাচ্ছেন এক লাখ পঁচাত্তর। আমার মনে হয় ব্ল্যাকটাতে একটু কমানো যাবে আসলে, নাকি সম্মান করা যাবে একটু?
না না না, এগুলা সব সেম দামে কেন ভাই?
ওকে, চলো যাবো ফোর বি একটা।
আমি বলি ক্লাসিকটা যেমন কিছু লোকের চয়েস, ব্ল্যাকটা বেশি লোকের চয়েস, যার কারণে এটা প্রাইসটা বেশি দিয়ে কিনতে হয়েছে।
হুম সরি সরি সরি। ওকে, এখন চলো যাবো ব্ল্যাক কালার একটা ফোর বি এবিএস নাকি ভাই?
ঠিক আছে? হ্যাঁ ভাই,
কি অবস্থা ভাই এবিএস এর? কত মডেল এটা?
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, দিচ্ছেন কত?
হ্যাঁ এটা
চলছে কতগুলো এটা বলুন তো, কিলোটা বলুন তো?
এগারো হাজার।
এগারো হাজার। দিচ্ছেন কত বলুন তো ভাই?
এই যে ভাই এক লক্ষ আশি হাজার।
ভাই এত যাই দিচ্ছেন দিচ্ছেন, এটা এটার দাম শুনলে পাবলিক এসে দূরে করবে, এরকম করে একটা পিঠা দেই।
আচ্ছা যান, এটা দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাইশের ফোর বি
এক্সব্লেড এবিএস নাম্বার করা। এই যে দেখেন অরিজিনাল টায়ারের কন্ডিশনটা দেখেন।
নাম্বার কর না, আসলে কি সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ যান, আসলে ভালোবাসা দিব, একটা মোলাকাত কি করবো, কি কোলাকুলি করবো না, টাকা সম্মান করবো না, কোলাকুলি কোলাকুলি করে দিব ভাই।
না না, অন্তত এক দুই হাজার টাকা সম্মান করে দিন, একটা হাজার টাকা অন্তত করেন। আর কি গাড়ি আছে পিছনে আছে?
জিপিএক্স আর
ওকে, কি অবস্থা ভাই এটা?
হৃদয় ভাই অনলি সতেরো হাজার কিলো চলা।
ভাই অনলি সতেরো হাজার,
হুম, এই যে টুকিটাকি একটু ঘষা আছে মনে হয়, এই যে এই জায়গায় অল্প একটু, আর সামনে বড় কোনো নাই, অল্প একটু হয়তো থাকতে পারে কোথাও।
হালকা হালকা। আচ্ছা, এগুলো সাইটে সমস্যা নেই। আচ্ছা, দামটা দিচ্ছেন কত শুনি ভাই?
হৃদয় ভাই এটা মাত্র দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মডেল একুশ।
মডেল পাইছে কত? একুশ মডেল।
হুম
তাহলে এক লক্ষ বিশ করে দেওয়া যায় না?
হুম আচ্ছা যান, দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ করে দেওয়া যায় না? বিশ আসলে কি
একটা একটা কথা রাখলাম, বাকিগুলো আর বলবেন না, নেক্সটে যা আছে।
মানে সম্মান করা যাবে কিনা আসলে একটু বলে দিন, পারলে করে দিন আর কি।
আবার সম্মান কিসের? না সম্মানিত করে দিলাম।
ওকে, হিরো এচিভার দেখতেছে একটা, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ
এচিভারটা কি অবস্থা?
অ্যাচিভারটা অ্যাচিভারটা তো অ্যাচিভারই আছে, এটা দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দিবেন কত এটা? এটা ষাট করে দিন যান।
না, হিরো অ্যাচিভার একশো পঞ্চাশ CC hydraulic brake.
Hydraulic brake সবই বুঝলাম, ষাট পারা যায় না? বাষট্টি পারা যায় না?
হুম হুম হুম
বাষট্টি দিয়ে দিন তাহলে। ওকে, এই সিটেরও জিবি ভাই, ট্রিপল ডিস্ক
হৃদয় ভাই তেরো জিপি জিপি টু,
তেরো টিপি জিপি টু না ভার্সন টুটা।
জি
ওকে, কি অবস্থা ভাই, দিচ্ছেন কত এটা?
এটা এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, মাত্র এক লক্ষ তিরিশ।
তিরিশ বললাম না পঁয়ত্রিশ বললাম ভাই?
তিরিশ না বললেন ভাই?
তিরিশ বলছি।
হ্যাঁ ভাই,
আচ্ছা যান, আমি যদি বইলা থাকি তাহলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দিলাম, আমিও বলছি মনে হয় লো লাগে আপনার সাথে, তিরিশই বলছি আমি। আচ্ছা দিয়ে দিলাম এক লক্ষ তিরিশে তেরো জিবি ভার্সন টু পেয়ে যাচ্ছে।
আচ্ছা যান, দিয়ে দিলাম। অনেকে ভাবে আমরা এই যে মজাটা নিলাম না, অনেকে ভাবে ওনারা যেন কত কমাইতে পারবো, কত কম দিতে পারে, মানে এরকম অনেকে চিন্তা করে।
হ্যাঁ আচ্ছা,
এই জন্য অনেকে ফোন দিয়া দশ বিশ হাজার কম বলে, ই করে, বিভিন্ন রকম করে, মনে করে যে এগুলো হয়তো ওনাদের অনেক কিছু প্রফিট।
মজা নেই নাকি? আচ্ছা এই যে হাং ডাবল ডিস্ক দেখতেছি, কত মডেল ভাই এটা?
না ভাইয়া, এটা সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক, প্রথম মালিক, smart card।
Okay single disc আঠারো মডেল দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা আছে।
ওকে
এটা হলো আপনাকে দিব আমি জান বিরাশি হাজার টাকা দিয়ে দেবো।
কত? এত চিন্তা ভাবনা করে আশি হাজার করে দাও মানা যেত, আপনি চিন্তা ভাবনা করে বিরাশি কি হিসেবে আমি চালানো দরকার নেই, আমার ভিউয়ার্স চালাবে।
গাড়িটা চালাই দেখেন আপনি, তারপরে হ্যাঁ যান দিলাম আশি হাজারে।
ওকে এই যে একটা রেডিয়ন দেখতেছি, কি অবস্থা রেডিয়নটার?
এই যে অন টেস্ট রেডিয়ন এটা, হুম, শোরুম পেপার।
অন টেস্ট না? দিচ্ছেন কত আজকে এটা?
যারা ভালো মাইলেজের জন্য বাইক নিতে যাচ্ছেন, ষাট কিলোমিটার চলার জন্য, এরা নিতে পারেন এবং ফিল পাবেন গাড়ি চালায়।
ওকে দিচ্ছেন কত দাম?
হ্যাঁ, এটা মাত্র দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
দাম দামটা তো বলতে হবে, দিবেন কত? পঁয়ষট্টি হাজার।
হুম, না ভাই আর কি কমাবো,
আর একটু কমে দেওয়া যায় না? মাত্র পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন রেডিয়ন।
রেডিয়ন কি আর যেতে কমে পাওয়া যায়,
পাওয়া যায় আলমদিনা বাইকসে পাওয়া যায় শুনছি।
আলমদিনা বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দিছেন?
আচ্ছা যান, এক হাজার টাকা কমাই দিলাম,
ওকে মাত্র এক হাজার টাকা কম পাইছেন, কিন্তু খারাপ না। মাত্র কত দিচ্ছেন তাহলে?
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার পেয়ে যাচ্ছেন। ওকে পালসার একটা দিচ্ছি, কি অবস্থা পালসারটা?
এটা এটা সুপার কন্ডিশন পালসার, মাত্র পাবনা থেকে ঘুরে আসলো।
হুম সুপার কন্ডিশন না? আপনার ঘুরে থেকে ঘুরে আসছেন।
হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এটা হলো আপনার দিব পঁচাশি হাজার টাকা, দুই হাজার তেরো মডেল, দুই বছরের নাম্বার করা, একুশ সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ তেইশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
কত মডেল? একটু বেশি হয়ে গেল না তেরো মডেল হিসেবে? একটু কমা দেওয়া যায় আর একটু?
ও ভাই কন্ডিশনটা দেন, আউটলুক ঘষা মাজা ভাঙ্গাচুরা আছে।
কিছু তো নাই বুঝলাম, জট গাড়ি না বুঝলাম দাম, এজন্য কি দাম দামটা দামটা একটু বেশি নেবেন?
এটা কি জট গাড়ি? তাইলে পানির দাম, পানির দামে দিয়া দিমু, মানুষ যাইয়া ভাড়া দিয়া যাইবো, দুই ঘন্টা তিন ঘন্টা লাগবো, ঘুরে আয়া পড়বো, আয়া গালি দিব, ওই বেটা গাড়ি ভালো না, এই না সেই না।
দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল একটু বলেন, আসলে সম্মান করা যাবে কিনা একটু বলেন।
পঁচাশি হাজার টাকা দেবে। আচ্ছা যান করে দিব, আপনি ভিউয়ার্স আসলে অসম্মান করবেন আশা করি।
ও আচ্ছা ওকে চলে আসেন আমরা।
মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে। বা যদি কেউ না চিনেন, বর্ষা সিনেমা হলের সামনে আইসা আমাকে ফোন দিবেন।
ওকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি সময় হয় না এই জন্য দোকানগুলোতে বলে দিতে পারি না যে পুরান মোটরসাইকেলের দোকানটা এই জায়গায়। আচ্ছা আপনারা আইসা এইখানে আহ বর্ষা সিনেমা হলের মানে উল্টো সামনে আইসা বা এই পাশে আইসা আপনারা দোকানে জিজ্ঞেস করবেন যে পুরান মোটরসাইকেলের দোকান কোনটা, ওনারা আপনাদের চিনাই দেবে।
ওকে তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যারা পেজটাতে নতুন আছে পেজটা কি করতে হবে, ফলো করতে হবে নাকি?
অবশ্যই
আর যারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা বেশি বেশি করে কি করতে হবে?
জি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ওকে শেয়ার করে দেন। আজকে এনামুল ভাই উদ্দেশ্যে করে,
আচ্ছা যান, আর যান আপনারা যদি শেয়ার করে আসেন, ঠিক আছে, যদি এখন লাইভ দেখে শেয়ার করে আসেন এক হাজার টাকা করে কম নেব।
হ্যাঁ তাদের জন্য প্রতিটা গাড়িতে এক হাজার টাকা কম করে হবে।
যান,
ওকে শেয়ার করবেন, এক হাজার টাকা করে কমে যাবেন। জান শেষ প্রান্তে কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিল, তো শেয়ার করতে কেউ ভুলবেন না, অবশ্যই শেয়ার করে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালাম।